সাত মাসের সাদ উপলক্ষে আমাকে কি দিল আমার বর, আমার মা। দেখো সোনার জিনিস, রূপোর জিনিস, কাঁসের থালা, অনেক কিছু দিল। আমার বর দিয়েছে এত সুন্দর কানেরটা। আর কি কি এত বাবারে বাবা, এগুলো কি
মা, একটা জিনিস দেখবি তো, চ। এগুলো কি তোর জন্য আয়োজন করছি, তাহলে বুঝ এবার তোকে কত ভালোবাসি। কেন ভালোবাসিস, কত ভালোবাসি কত।
আমার জন্য? আগে তুমি এদিকে আসো, এগুলো কিসের জন্য আনছো সেটা কও।
হ্যাঁ আছে আছে একটা জিনিস আছে।
এদিকে আসো,
আরে আসুন তো এদিকে, শোন শোন একটা জিনিস। হুম, তোর এই যে সাত মাস, সাত মাসে সব আয়োজন আমি করছি, আমি নিজে একা সব বাজার করছি।
কি কও? তুমি করছো? বাবা গো,
বল এবার তুমি কি কি খাবি বল, যেটাই খাবি সাত রকমের।
তুমি আচ্ছা
কেন বলতো কেন করছি এই আয়োজন? আমার বংশের প্রদীপ আইবে, এর জন্য তোকে একটা মা আর আমার ভাইটার একটা মা। হ্যাঁ বলো তুমি কি খাবো বলো বলো বলো।
হ্যাঁ ঠিক আছে, তোমার যা যা ইচ্ছা তুমি তাই দিও, ঠিক আছে?
তাই তুমি সত্যি আমার যা ইচ্ছা, হ্যাঁ আমার মনের।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার হাতের রান্না আমার সবকিছুই ভালো লাগে, তোমার যা যা ইচ্ছা তুমি তাই দিবা।
আচ্ছা দেখ কত কিছু করছি বল। আমি।
তো শাশুড়ি মা সব আয়োজন করেছে, আমার পাঁচ মাসের আয়োজনও শাশুড়ি মা করেছে, আর সাত মাসের আয়োজনও শাশুড়ি মা করেছে। আমাদের মধ্যে তিনটে সাত, আর পাঁচ মাসেরটা হয়ে গেছে তোমরা দেখেছো, আর এটা হলো সাত মাসের। তো বাড়িতে এবার প্যান্ডেল ট্যান্ডেল হবে, পাঁচ মাসেরটা চোরা সাত বলে, তাই অনেক মানে বাড়িতে বাড়িতেই হয়েছে। আর সাত মাসেরটা অনেক অনুষ্ঠানের মতন হবে, তো এখানটায় অনুষ্ঠান হবে, দেখো কত সুন্দর। আর এখানে লিস্ট ধরিয়ে দিয়েছে কি কি আনতে হবে না আনতে হবে। তো চলে যাব আমি আর মা মিলে দুজনে বাজারে। মা আমাকে কিছু দেবে, সেটা হলো সেটা হলো মা বলেছে কি নিবি, আমি বলেছি অনেক দিনের আশা আছে মা একটা কোমর চাবি বানাবো, তো আমি একটা ফাইনালি কোমর চাবি নিয়ে নিলাম। এইটা নিয়ে নিই, কিন্তু আরেকটা নিয়েছি, তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর মা আরেকটা জিনিস নিয়েছে, যেই থালায় আমি খাবো সেই একটা কাঁসার থালা, পুরো চকচক চকচক করছে, সেই থালা নিয়ে নিয়েছে। আর আমাদের মধ্যে নিয়ম আছে নতুন শাঁখা পরতে হয়, তাই মা দোকানে গিয়ে নতুন শাঁখা পলা আর আইসি সব কিছুই পরিয়ে দিল। তারপরে আস্তে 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 পরে নিলাম। আর বাড়ি এসে অনেক কাজ আছে, কারণ আমাদের সব এক হাতে গোছাতে হবে, তাই আমি আর আমার বর মিলে রাতেই নেমে পড়লাম যেখানে আমি বসবো, মানে যেখানে আমার বেবি শাওয়ার হবে তাই সেগুলো সব টাঙানোর জন্য। তো আমি আর আমার বর আর আমার বুনু টুনু মিলে সবাই মিলে আমরা বেবি শাওয়ারে সেই জায়গাটা রাতেই গুছিয়ে নিলাম। আর কি কি এনেছি তোমাদের দেখাচ্ছি।
স্বাদ উপলক্ষে তো এত কিছু আয়োজন হচ্ছে, এটা আমার সাত মাসের স্বাদ। তো এই এই এখন দেখাবো যে আমি কি কি পরবো আর আমার বরমশাই কি দিল। এই যে বরমশাই দিয়েছে এই দুটো সোনার জিনিস, আর মা দিয়েছে এটা একটা রূপোর জিনিস, আর একটা থালা, কাঁসের থালা। সবকিছু দেখাবো, দেখতে থাকো, ঠিক আছে? আমার বর যেই কানেরটা দিয়েছে সেটা দেখাচ্ছি, এই যে আবার দেখাচ্ছি সুন্দর করে দেখো। এই কানেরটা আমার বর আমাকে দিয়েছে, কেমন হয়েছে স্বাদ উপলক্ষে আমার বর আমাকে এই কানেরটা দিয়েছে। আরেকটা জিনিস দিয়েছে, দেখো কত সুন্দর কানেরটা। আর এই যে দুটো বালা দিয়েছে, দেখো এই যে সোনার কিন্তু এই বালা দুটো আমার বর আমাকে এই কানেরটা আর এই বালা দুটো দিয়েছে। এখনই পরে নেবো বালাটা, আর আমি পুরো সাজবো, তারপরে কানের আর আমার জুয়েলারি গুলো সব পরবো, তখন দেখাবো। আর এই যে এই শাড়িটা আমাকে কিন্তু ওই যে সোনু দিয়েছে, সোনু যে আমাকে সাজাবে, কিন্তু দুঃখের বিষয় আমি শাড়িটা পরতে পারলাম না, ব্লাউজটা পরলাম। আমাদের নিয়মে নাকি লাল হলুদের মতন মানে চমকা কালার পরতে হয়, তার জন্য এটা আমার শাশুড়ি মা কিনে রেখেছিল, এটা আমি পরছি। কিন্তু এটা আমার খুব পছন্দের শাড়ি তো তাই পরতে পারলাম না, সোনু দিয়েছে। তাই সোনু আমাকে সাজাবে, দেখবে কেমন লাগে। আর এই যে আমার মা দিয়েছে, দেখো এটা আমার মা আমাকে সাদ উপলক্ষে গিফট করেছে। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবা, ঠিক আছে? এটা আমার মা দিয়েছে সাদ উপলক্ষে। আর একটা জিনিস দিয়েছে মা, আমি স্বাদে খাবো তাই মা একটা সুন্দর কাঁসের থালা কিনে দিয়েছে। আর আমার বরের জন্য একটা পাঞ্জাবি কিনেছি, বর পরবে কিনা জানি না। তো কেমন লাগলো এই সোনা আর এই গিফট গুলো অবশ্যই বলবা, ঠিক আছে? ফোন করছে? করো।